এই মেয়েটির বাবা মারা যাওয়ার আগে সে তাকে তার চাচার কাছে থাকতে বলেছে, সে নাকি খুব দয়ালু ও নির্ভরযোগ্য। তার চাচা তাকে একটি রুম দেখিয়ে দিলে মেয়েটি বলে, এ ঘরে আলো কম আছে। সে বলে, থাকতে দিয়েছি এটাই অনেক, আর কিছু আশা করো না। পরের দিন তার চাচা তাকে খাবার দিয়ে বলে, আমাকে ডিস্টার্ব করবে না। সেই সময় মেয়েটির পেটের ব্যথা ওঠে, কিন্তু সে কাকে বলবে? পরের দিন সে তার চাচাকে বলে, চাচা আমার সাথে কালকে আপনাকে কলেজে যেতে হবে। সে কেন জানতে চাইলে মেয়েটি বলে, বাবা মাকে স্যার যেতে বলেছে। সে বলে, আমি তোমার বাবা নাকি যে আমি যাব, চলে যাও এখান থেকে, বিরক্ত করো না। পরের দিন মেয়েটি দেখে সে তার মাকে নিয়ে এসেছে এবং তার চাচা বলে, তোমার মাকে নিয়ে কলেজে যাবে। তারপর তার মা তাকে বলে, আমার নতুন বিয়ে হয়েছিল বলে তোমাকে নিয়ে যেতে পারিনি, এখন তোমাকে আমার সাথে নিয়ে যেতে চাই। তাছাড়া এরকম একটি প্রাপ্তবয়স্ক মানুষের সাথে একা থাকা ঠিক না। তার চাচা এ কথা শুনে বলে, কে তাকে থাকতে বলছে, নিয়ে যাও। পরের দিন মেয়েটি তার চাচার কাছে গেলে সে তাকে একটি টাকার কার্ড দিয়ে বলে, তোমার বাবা এই টাকা আমার কাছে জমিয়ে রেখেছিল। তারপর তার চাচা তাকে গাড়িতে পৌঁছে দিয়ে বলে, অপেক্ষা করো, তোমার মা চলে আসবে। মেয়েটি বলে, আমার মা আসবে না। আসলে যা হয়েছিল, লোকটি তার জন্য সেদিনই ফোন দিয়ে মেয়েটির রুমে আলো লাগানোর ব্যবস্থা করেছিল এবং তার পেটের ব্যথা ওঠায়। সে তার প্রতিবেশীকে দিয়ে তার জন্য স্যানিটারি ন্যাপকিন আনিয়েছিলেন। এভাবে সে তার সব ব্যাপারেই চুপি চুপি খুব গুরুত্ব সহকারে খেয়াল রাখত। তারপর মেয়েটি তাকে বাবা বলে ডাকলে তার চাচা খুব খুশি হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন।